আসসালামু আলাইকুম, ইকোনমিক্স টিউটোরিয়াল আপনাদের সঙ্গে স্বাগতম। আজকে আমরা কথা বলবো HSC economics first paper first chapter, অর্থনীতি কাকে বলে। প্রথমত আমরা জেনে নেব অর্থনীতির জনক। অর্থনীতির জনক হলো অ্যাডাম স্মিথ এবং ওনার নিজস্ব একটি সংজ্ঞা আছে, সেই সংজ্ঞাটাই আমরা জানবো। অর্থাৎ অবশ্যই এখানে 4-5টা অর্থনীতিবিদ সংজ্ঞা দিয়েছেন তাদের মতো করে, এবং সকলের সংজ্ঞাটাই আমরা আজকে জানার চেষ্টা করব এবং তারা কি কি বলছে এবং কীভাবে অর্থনীতিটা আসলে কি হয়। অ্যাডাম স্মিথের মতো অর্থনীতি হচ্ছে জাতীয় সম্পদের প্রকৃতি এবং কারণ অনুসন্ধান করাই হলো অর্থনীতি। এখানে প্রথম দুইটা শব্দ হলো, একটা হলো প্রকৃতি আর একটা হলো কারণ। এটা কোনটার? জাতীয় সম্পদের, জাতীয় সম্পদের, এটা হলো জাতীয় সম্পদের। অর্থাৎ অ্যাডাম স্মিথ কি বলছেন যে জাতীয় সম্পদের যে প্রকৃতি এবং কারণ অনুসন্ধান করাই হলো অর্থনীতি, এটাকে অর্থনীতি বলে। এখানে আলফ্রেড মার্শাল তিনি তার মতে বলেছে যে মানুষের দৈনন্দিন কাজে যে কার্যাবলী হয় সেটা হলো অর্থনীতি। অর্থাৎ মানুষের প্রত্যেক দিন দৈনন্দিন কাজের কার্যাবলী হলো অর্থনীতি। কিন্তু অর্থনীতি এই দুই সংজ্ঞা গেল, কিন্তু এখানে আমাদের রয়েছে এল রবিনসনের সংজ্ঞা। তো অর্থনীতি জানতে হলে আপনাকে মূলত দুইটা শব্দের উপরে ডিপেন্ড করতে হবে। একটা হলো অসীম অভাব, অসীম অভাব, আর দ্বিতীয়টা হলো সীমিত সম্পদ। এই দুইটা শব্দের উপরে ভিত্তি করে অর্থনীতি চলমান এবং এই দুইটা শব্দ ভিত্তি করে আপনি পুরো অর্থনীতিটা শেষ করতে পারবেন। অর্থাৎ আজকে যা শুরু হয়েছে এবং এটা সারা জীবন এই দুইটা শব্দের উপরেই অর্থনীতি ডিপেন্ড করে এবং এই দুইটা শব্দের উপরেই করতে হবে। অর্থাৎ এল রবিনসনের মতে অর্থনীতিতে সংজ্ঞা হলো অসীম অভাবকে সীমিত সম্পদ দ্বারা কিভাবে সমন্বয় করা যায় বা বিকল্প ব্যবহার করা যায়, বিকল্পের মাধ্যমে সমন্বয় করে অভাব পূরণ করা যায়, সেটা হলো অর্থনীতি। অর্থাৎ অসীম অভাবকে আপনি সীমিত সম্পদ দ্বারা কিভাবে ব্যবহার, মানে আপনার ওই অসীম অভাবকে সীমিত সম্পদ দ্বারা কিভাবে আপনি আপনার অভাবকে পূরণ করবেন সেটাই হলো অর্থনীতি। আর জে এম কেইনসের মতে অর্থনীতি হচ্ছে সেটা হলো ওনার একটা সংজ্ঞা হলো দুষ্প্রাপ্য সম্পদ। এখানে আছে দুষ্প্রাপ্য, দুষ্প্রাপ্য সম্পদের এবং অসীম অভাবের অসীম অভাবের বা সমাজের আয় বিনিয়োগ যেটা হয় এটা দিয়েই হলো অর্থনীতি কার্যক্রম পরিচালনা করে এবং এটাই হলো অর্থনীতি। এই অর্থনীতিগুলো যেমন আমাদের এই অসীম অভাব এবং সীমিত সম্পদ, অসীম অভাব এবং সীমিত সম্পদ, এটা আমাদের তাহলে অভাবটা কি? অভাব হলো অসীম, আর সম্পত্তি কি? সম্পদ বলতে সীমিত, খুবই অল্প প্রায়। এইগুলো আবার কিভাবে তৈরি হয়? এইগুলার কিছু উপকরণ আছে, এইগুলার চারটে উপকরণ আছে। একটা হলো ভূমি, দ্বিতীয়টা হলো আপনার শ্রম, তিন নম্বরটা হলো মূলধন, চতুর্থ হলো সংগঠন। এই চারটা দিয়ে আমাদের এই যে সীমিত সম্পদগুলোকে আমরা তৈরি করার চেষ্টা করি। মানুষের অভাব পূরণ করার জন্য আমাদের যে অভাব, সেই অভাবের জন্য বিভিন্ন ব্যবহারযোগ্য দ্রব্য লাগে এবং এই দ্রব্যগুলো উৎপাদন করার জন্য প্রথমত আমাদের লাগে হলো ভূমি, দ্বিতীয়ত শ্রম, তৃতীয়ত মূলধন, চতুর্থ হলো সংগঠন। এই চারটি ছাড়া আপনি কোনো কিছু উৎপাদন করতে পারবেন না। ভূমি লাগে আপনার হলো উৎপাদনের জন্য, যেমন শাকসবজি গাছপালা যাই করে না কেন, মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি যতই কিছু করে না কেন সেইখানে আপনার ভূমি লাগবে। শ্রম ছাড়া আপনি কোনোটাই করতে পারবেন না, যেমন লেবার ছাড়া আপনি কোনো উৎপাদন করতে পারবেন না। মূলধন ছাড়া আপনি ইনভেস্টমেন্ট দিতে পারবেন না, মূলধন লাগবে। আর সংগঠন হলো সর্বোপরি যে উদ্যোক্তা, যে এই একটা উদ্যোগ নিচ্ছে, একটা ফ্যাক্টরি করতেছে বা কৃষি কাজ করতেছে, ফার্ম দিতেছে, গরুর ফার্ম, মুরগির ফার্ম, এইগুলা যে ছোট ছোট বিষয়গুলো, সেগুলো হলো সংগঠন। এবং এই সংগঠনগুলো আপনাকে অবশ্যই, এই সংগঠনগুলো অর্থনীতি পরিচালনা করে। অসীম এবং সীমিত সম্পদের মধ্যেই এইগুলার কাজ সমন্বয় করা হলো অর্থনীতি। অর্থাৎ অসীম অভাব এবং সীমিত সম্পদের মধ্যে সমন্বয় সাধন করার কাজই হলো অর্থনীতি।